বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, MARRIAGE এই শব্দটি প্রতিটি অক্ষরের মানে আপনারা জেনে নিন। ম্যারেজের প্রথম অক্ষর এম। এম হচ্ছে মার্জিং, আত্মসমর্পণ বা নিঃশর্ত মিলন। এ হচ্ছে অ্যাটেন্ডেন্স, শুশ্রূষা ও সহগমন। আর হচ্ছে রেসপেক্ট, মর্যাদা ও মনোযোগ প্রদর্শন। 2 নম্বর আর, 2 নম্বর আর হচ্ছে রেসপন্স, সাড়া ও অভ্যর্থনা। I হচ্ছে ইন্টিমেসি, বন্ধুত্ব ও ঘনিষ্ঠতা। এ অ্যাক্রিকাউনশন, সম্মতি ও আস্থা। জি হচ্ছে গেটি, গেটি আনন্দ ও আমোদ। ই হচ্ছে ইটারনিটি, শাশ্বততা। এই যে MARRIAGE শব্দটি অর্থ, এটা আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।